আমি আমি বুঝিয়ে দিচ্ছি গো। বললো বাবা ভালো, বোঝাতে বোঝাতে একবার টেনে নিয়েছে।
জল
না আমি আমি বলছি বোঝাই না, আমার পুক করে ঘুরে গেছে।
জল আমাকে জল দে রে।
হ্যাঁ গো, জল খাবে?
আমার আর বিয়ে, আমি আর বিয়ে করবো না রে, আমাকে জল দে।
হাঁপিয়ে গেছো? আমি আনছি জল, তুমি দাঁড়াও দাঁড়াও, এক্ষুনি জল নিয়ে আসছি।
হ্যাঁ ওরে বাবা রে, আরে আরে
আমি বলেছি কি সারা রাত তুমি লড়বো না, আর যেই আমি বোঝাচ্ছি আর পুক করে লড়ে গেছে, আর যেই লড়ে গেছে একবার বুক করে উপর চেপে বসেছিলাম।
হ্যাঁ ভালো খাবি, স্বামীর বুকের উপর চাপবি?
তো চাপো না, তোমাকে কি বললাম তুমি চুপ করে শুয়ে থাকবে।
হ্যাঁ আমার বড় বউ ভালো, জল এনে খাইছে।
বড় বউ ভালো, জল খাওয়ালে তো কি হয়েছে, ও জলই খাওয়াবে, মিষ্টি ওর কাছে নাই।
হ্যাঁ তুই তো রাতে
হ্যাঁ নাও।
খাওয়া গা, আমার কি দরকার, আমি অত পিরিত করতো কি কি?
গিন্নি রে গিন্নি, পাটা চচ্চর করছি, সারাদিন মাঠে কাজ করেছি, হ্যাঁ পায়ে একটু তেল দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ, ও পায়ে তেল নেবে।
হ্যাঁ
ও বাবা তুমি আমার দশটা নাই পাঁচটা নাই আদরের একখানা স্বামী গো, আর
হ্যাঁ লোকের পনেরোটা করে স্বামী গো।
আর তোমার পায়ে তেল দেবো না? আমার মা তেল কিনে পাঠিয়ে দিচ্ছে, গোপাল তেল এক শিশি, বলেছে জামাই শোবে সেই সময় একটু একটু ভাগ করে তেল দিয়ে দিবি পায়ে। যাবো তোমার পায়ে ভালো করে তেল দিয়ে দেবো, লড়বা না। যাচ্ছি ও এইদিকে এইদিক ঘুরে থাকবা।
কি গো, কি হয়েছে?
হ্যাঁ ঠিক আছে,
কি হলো কি?
খালি
এগুলো করে বলে দেখি করবে কাটবো না। হ্যাঁ জল এনে দিতে বলেছো, জল এনে দিচ্ছি, আমি আর কিছু করতে পারবো না।
গরম জল করে দিবি।
গরম জল করবো কি করবো?
কি
কি বলে গেলাম, লড়বা না।
কি না আমি লড়ি নাই।
এই দেখো তেল এনেছি, দেখলাম দেখ স্বামী সেবাটা দেখে নে।
হ্যাঁ
তুই মাক্কা লো, মাক্কা মাক্কা যা।
খেয়েছিস আর গত্তর বাগিয়েছিস আর শুইয়েছিস, তুই জানি না।
একই তো বললি অনেকদিন ও চলে যাবে, বেশি দিন থাকবে না, যদি একটু মাখিয়ে সরষের তেল মাখিয়ে একটু শক্ত করতে পারি।
যদি পাই ছাড়বো কেন লো ভাগ্যের জিনিস।
রাগ রাগ, বেঁচে থাকলে আমারও লাভ লে।
ওই আমার সোনা বউ ও তুই কত ভালো রে।
আমি ভালোই তো।
এই পাটা দিচ্ছ, এই পাটা তোমার বাবা দেবে গো।
কোন পাটা?
এই পাটা,
না মনে কো একজন আমার দেখতে ভালো লাগে না। এই তুমি যে একটু আগে বললে যে আমার সব ভাগ, অর্ধেক তোর দিকটা অর্ধেক ওর দিকটা, বাঁ দিকটা আমার, ডান দিকটা ওর।
হ্যাঁ
ডান দিকে পাটা তো আমি দেবো না, আমার ভাগের পাটা আমি তেল দিয়েছি, ওর ভাগের পাটা ও পয়সা খরচা করে তেল আনা দিয়ে দেবে।
হ্যাঁ, পাটা তো আমার, ওর ভাগে পড়ে গেছে।
তোমার হলে বা ওর ভাগে পড়েছে, নিজে ভাগ করে দিয়েছ।
ওরে হ্যাঁ, তোর তেল নাই?
আমি কোথায় তেল পাবো? আমার মা আবার মারা তেল তোমার জন্য রেখে দিয়েছে, তেল এনে দেবো।
হ্যাঁ, তুই তেল দিতে পারছিস না শালা, একটা পায়ে দিয়েছে, একটা পা চচ্চর করে মরে গেল রে।
হুম, আমাকে দিয়েছো পয়সা করি। তুমি দেখো,
আবার দিয়ে দেবো, আবার দিয়ে দেবো,
আরে কি করি রে?
তুমি দেখো তাহলে।
আবার বেশি করে দিয়ে দেবো।
ওরে এই পায়ের তেল, এই পায়ে একটু দৌড় দিবি। কে কে?
ওলা উঠো না মনে গুখো গো, আমার তেল নিয়ে ওই পায়ে দেওয়া হয়।
হ্যাঁ,
এত বড় সাহস তোমার কে দিয়েছে? আমার মা তেল কিনে পাঠিয়ে দিয়েছে, সেই তেল আমার ভাগের পায়ে দিয়েছি। ওলা উঠো গু খগ, আর ওর ভাগের পায়ে দিয়ে দিচ্ছ। ডলে ডলে না মনে তেল যদি আমি তুলে না নিতে পারি তা আমার নাম পাল্টে রেখে দেবে। আমি এক্ষুনি
দেখলে কেমন বিয়ে করেছো, একটু তেল লেগেছে বলে এখন আবার কোথায় গেল, দেখো কি অবস্থা করে তোমার।
আরে আরে ও তেল এই পায়ে লেগেছে বলে বলছে তেল আমি তুলে নেবো।
হ্যাঁ দেখো,
এই শালা কি জাতের মাল এনেছি রে, এই সাংঘাতিক।
এই
হ্যাঁ
কতটা তেল গেছে, অনেকটা তেল গেছে।
হ্যাঁ
পা সজ্জা করো, ওই ডান পাটা এরকম সজ্জা করো না মনে দেখো
হ্যাঁ, কি করবি?
আলু ছোলার মতন চামড়াকে ছুলে নেবো, যেটুকু তেল লেগেছে সেই চামড়াটা টেনে তুলে নেবো।
ওরে আমার পা, ওরে সর্বনাশ হয়ে যাবে।
পাগলা হবে।
ও কিন্তু ওটা করিস না রে।
হ্যাঁ গিন্নি, আমি আগেই বলেছি আমাকে রাখাবে না।
হায় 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 হায়, কি করলো গো, কি করছে?
ও
ওরে বাবা রে বাবা রে বাবা,
ও মা, ওরা কি হজার মেয়ে রে, ওরা কি হজার বংশের মেয়ে রে।
কি আমি আগেই বলেছি যে আমার ভাগ্যের তেল ওর ভাগ্যে দেবে না।
ওরা আমার সাথে, ওরা ওরা আমার সাথে তুলে নিল।
হ্যাঁ
দেখেছো? তাহলে একটা পায়ে তেল লেগেছে বলে ও আমার ভাগেরটা ছাল তুলে দিল। আমি ছাড়বো না, আমিও আসছি, তোর ভাগেরটা আমি কি করে দেখ।
হলো জালো হলো, তুই যা করবি করবি, তারপরে আমি কি করবো সেইটা ভেবে রাখি।
আরে আরে আমি তো স্বামী, আমার পাটাকে একবার, ওরে বাবরে, ওরে রক্ত ঝুঁচিয়ে পড়ছে রে।
স্বামীতে কি হয়েছে?
কলকাতা, এই দেখো গরম জল করে নিয়ে এলাম।
হ্যাঁ ওরে বাবা রে, ওরে গরম জল দিয়ে দিলি রে।
লে
আরে বুড়ো মানুষ, দেখো গরম জল টকবক টকবক করে ফুটছিল, আর সেই জলে রে ও পাইয়ে ঢেলে দিল।
ওরে আমার
আরে ছাল চামড়া সব এক জায়গায় হয়ে গেছে গো। ও গো তোমার কষ্ট আমি দেখতে পাচ্ছি না গো।
বলো হরি, তোদের মজা লাগছে রে শালা।
শোনো, তোমার পা জ্বলছে, হ্যাঁ জ্বালা পোড়া করছে, তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি ঠান্ডা মলম এনে লাগিয়ে দেবো গো। ও গো আমার বুড়ো স্বামীটার কি হাল করলো গো, কতর কাকি ভাই কাকি।
এই ছিল কপালে, দুটো বিয়ে করে আমার ছামচারা দিলে তুলে। আমার মতো এ কাজ কেউ করো না। এ ভালো থাকি, আমার সব তুলে দিলি, আমি মরে গেলাম।
কি হলো? বেশ করেছি। ও আমার ভাগেরটা ছাল তুলে দিতে যখন পারে, আমি কিসের জন্য দেবো না?
হ্যাঁ হ্যাঁ,
আমিও এক বাপের বেটি, আমিও প্রতিশোধ নিয়ে তুলবো। এত সস্তা নাকি?
আমি আমি দিয়ে দেবো, আমি মলম দেবো, কে মলম না দিক, তোমার জ্বলছে ঠান্ডা মলম দিয়ে দেবো। দাঁড়াও,
ও কোনো মানে ও কাজ করিস না মা রে, আমি আর বিয়ে করবো না।
হ্যাঁ এ ঠান্ডা হয়ে যাবে, ও আমার ভাগ্যের পাটা পুড়িয়ে দেবে, আমি ছেড়ে দেবো।
হ্যাঁ ওরা
যেই পাটা ছাল চামড়া টেনে তুলে নিয়েছি সেই পায়ে লঙ্কা বাটা দেবো,
হ্যাঁ আরে না, আ আ
দেখ কেমন লাগে।
বাবা বাবা তুলে দাও বাবা গো। ওরে শালা, ও শালা কপাল রে, ওরে ওরে মা, আমার আমাকে চলিয়ে দিলে আমাদের ঝগড়া করি না।
হ্যাঁ গো, আর ঝগড়াঝাটি করবো না, তুমি অনেক আর করবো না। এখন তোমার মনে নাই আমাদের গ্রামে ঢেলা পিটিয়ে গেছিল?
হ্যাঁ কে খেলে
ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে,
মাকে যাবো কি করি, আমার ছাল চামড়া দিয়েছে তুলে।
আর দুয়ারি সরকার বসেছে গেছো কি ভুলে, দুয়ারি সরকার বসেছে গেছো কি ভুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে,
হ্যাঁ
ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে।
যেতে হবে
দুয়ারে সরকার বসেছে গেছো কি ভুলে, দুয়ারে সরকার বসেছে গেছো কি ভুলে, ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে।
তোরা যা, তোরা যা,
কেন গো? আর তুমি না গেলে হবে?
আমি যাব না, আমি যাব না।
কেন যাবে না? কেন যাবে না?
বাবরে, তোরা দুজনাতে এমন মার মেরেছিস,
হ্যাঁ
হ্যাঁ
আমি বাবার নাম গেয়েছি ভুলে।
তাই নাকি?
ওগো স্বামী যেতে হবে হাই।
যেতে হবে হাই স্কুলে, ওগো স্বামী যেতে হবে হাই স্কুলে।
এই এমনি এমনি গেলে হবে না।
কি? কেন?
সরকার কি বলেছে জানিস তো?
কি বলেছে?
সামনে দু হাজার যারা পাঁচশো পায় তাদেরকে হাজার টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ, শোনো আমার সব মনে আছে, আমি ভুলে যাইনি।
তোর ভুলে
আরে মনে আছে তাই তেল মেখেছি চুলে, আরে মনে আছে তাই তেল মেখেছি চুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে।
ও গো স্বামী বাপের বাড়ি চলে যেত, বাপের বাড়ি চলে যেত, বংশ পরিচয় আন গা তুলে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে।
স্বাস্থ্যসাথী আধার কার্ড, স্বাস্থ্যসাথী আধার কার্ড যেন নিতে যেও না ভুলে।
হ্যাঁ হ্যাঁ, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে।
এ এই সব কাগজপত্র ঠিক করলিস, আর নইলে ভুল হলে একটা কিছু দেবে না।
কি? তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ চ।
সব নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ওরে স্বাস্থ্যসাথী আধার কার্ড, স্বাস্থ্যসাথী আধার কার্ড লিও জানো তুলিয়ে।
আর কি কি নিতে হবে? আর কি নিতে হবে? হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, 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 ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে।
হ্যাঁ গো, বলছি তুমি ছোট গিন্নিকে নিয়ে তাহলে বাপের বাড়ি যাও, সবকিছু নিয়ে এসো গা, আমি সবকিছু রেডি করি গা, ঠিক আছে?
এ হ্যাঁ হ্যাঁ যা যা।
ওগো লক্ষ্মীর ভান্ডার পাবো, লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা, আর তুমি মরে গেলে বিধবা ভাতা।
এই দুটো দু হাজার একটু বিধবা ভাতাটা লিয়ে ভালো খাগি।
আর পার্টির মেম্বাররা বলছিল, বলছিল তোমার স্বামী মরে গেলে বিধবা ভাতা রানিং করে দেবো।
কি বলছিল শালা মেম্বারটা ভাতার মারার লেগে রেডি হইয়া ভালো খাগি আমার। চ চ
চলো, আমার বাপের বাড়ি একা যেতে পারবো না, তুমি সাথে চলো, এসো।
চ। ওরে আমারই তো লাভ, দুটো বউ দু হাজার, আমি বয়স্ক ভাতা এক হাজার। ওরে সরকারকে ফকির কই দেবো।
যত টাকা আছে আমরা নিয়ে নেবো।
এ তোর যেন তিন মাসে পনেরোটা ছেলে হয়, তাহলে পাঁচ কেজি করে চাল, শালা যত চাল আমার ঘরে ঢুকে যাবে।
পনেরোটা, হ্যাঁ ঠিক বলেছ।
চ।
চলো। ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো স্বামী যেতে হবে হাই স্কুলে, ও গো।